কটা হচ্ছে, আরো 2-3টা বাইরে আছে, দুটো নামানো হয়ে গেছে। এখন এই পার্টটা আমরা কিভাবে নিচ্ছি, এই যে এই মিটার দিয়ে আমরা ময়েশ্চার চেক করতেছি, এতে কি পরিমাণে, এই যে 30% পানি এখানে আছে।
এটা আছে 30 আছে পানি, ময়েশ্চার আছে 30। দেখেন দেখেন।
হ্যাঁ, তা আমাদের যখন আমরা সুতোর অর্ডার আসে, আমাদের আসে 16%, তার মানে কি 14% পানি বেশি আছে। তো এই 14% পানি থাকা মানে আমাদের জন্য ক্ষতি। অ্যাকচুয়ালি অ্যালাউ হলো 18 থেকে 21, কিন্তু এখন বৃষ্টি সিজন, আমাদের এই 30 থেকে ওখানে আমাদের সাথে কথা থাকে যে 25-এর পরে যেটা আসবে আমরা সেটা কেটে দিই। তো অনেক সময় দেখা যায় এটা সম্ভব হয় না, আর ওজন বেড়ে যাচ্ছে না।
তো ওজনেও বাড়িয়ে যায়।
ওই 30% পানি, 100 30% পানি থেকে কি থাকে বুঝলেন আপনি, 30 কেজি পানি।
30 ভাগ পানি।
আর একটা নিলে হয়ে যাবে।
মামুন, তুমি একটু বলো, ওদেরকে বলো, আমি বলি তো হবে না, তুমি তো বুঝে এক্সপার্ট।
পাট আসার পরে কিভাবে কি হয় প্রসেসটা একটুখানি।
হ্যাঁ, প্রসেসটা দেখাবা একেবারে আমাদের প্রোডাক্ট।